হাই প্রেশার কমায়, লিভার ভালো রাখে, হুহু করে ওজন কমায় এই সবজির রস। জানেন কি কী সবজি? হাই, আমি রবিউল ইসলাম, HealthTips and রবিউলের পক্ষ থেকে আবার আপনাদের সামনে হেলথ ইনফরমেশন নিয়ে চলে আসলাম। চেনা এই সবজির তরকারি তো সবাই প্রায় খেয়েছেন, এবারে খান এই সবজির জুস, চমকে দেবে উপকার। লাউ এর তরকারির বদলে এবারে রোজ খান লাউ এর জুস, যা খেলে শরীরে খুবই কাজে লাগে। লাউয়ের জুস খেতে একটু অন্যরকম হয়, তবে এ শরীরের পক্ষে খুবই উপকারী একটি জুস। লাউয়ের জুস ওজন কমায় এবং ফাইবার ছাড়া এতে প্রচুর ভিটামিন, পটাশিয়াম ও আয়রন রয়েছে। এই উপাদানগুলি ওজন কমাতে সাহায্য করে এবং খালি পেটে এই জুস পান করতে হবে। ধন্যবাদ। আজকে এখানে ভিডিও শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন এবং চ্যানেলটাকে ফলো করে দিন।